অবাক লাগে তোমার পাশে বয়ফ্রেন্ড বসা রাস্তা দিয়ে যাচ্ছ তুমি এরপরে আবার ওই রাস্তার পাশে ফুল গাছ ওই যে ফুল গাছটা কই এই যে এখানে তো দেখলাম মাত্র এই যে ফুল গাছ এই যে এই যে ফুল গাছটা সরি এই যে ফুল গাছটা এই ফুল গাছের ছবি তোমার বয়ফ্রেন্ড তোমার বয়ফ্রেন্ড তোমার বয়ফ্রেন্ড এই ফুল গাছের ছবি তুলবে তোমাকে নিয়ে তুমি কি এনজয় করবা আমার হাতে মদের বোতল দেখলে তোমার যেমন লাগবে তুমি বোরখা পরার পর বয়ফ্রেন্ড পাশে বসালে আমার এমন লাগে কারণ মদ হারাম তোমার বয়ফ্রেন্ডও হারাম আমি ওয়াজ করার পর আমি ওয়াজ করার পর মদ মদের বোতল নিয়ে হাঁটলে যেমন এটা একটা ভণ্ডামি হবে বোরখা পরে তুমি বয়ফ্রেন্ড নিয়ে হাঁটলে এরকম ভণ্ডামি লাগে আমার কাছে আই সরি দ্যাট নো ওয়ার্ডস ফর আমার আফসোস হচ্ছে তোমার জন্য আমার কোনো নরম কথা নাই আমি দুঃখিত আই এম ভেরি সরি জামশেদ মজুমদার মদের বোতল হাতে নিয়ে যদি রাস্তার সামনে মদ খায় ওয়াজ করার পর তোমার যেমন লাগে তুমি বোরখা পরে বয়ফ্রেন্ড রিক্সায় নিয়ে হাতে বয়ফ্রেন্ডের হাতে হাত ধরে রাস্তাঘাটে ঘুরে বেড়াও ফুল নিয়ে ফুল দাও ফুল নাও জামশেদ মজুমদারের তখন এমন লাগে কারণ জামশেদ মজুমদারের হাতে মদের বোতল যতটা হারাম বোরখা পরে মুসলিম সাজে মুসলিম আসে যে পর্দাসীন সিন সেজে অবিবাহিত হয়ে বয়ফ্রেন্ড নিয়ে তোমার রাস্তা ঘাটে হাঁটাই এর চেয়ে অনেক বেশি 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 হারাম হারাম কোন জেনাকারী জেনা করে প্রতি তালে গিয়ে আর কোন জেনাকারী মসজিদে ঢুকে জেনা করে কেমন লাগবে তোমার দুইটাই তো জেনা তোমার কাছে বেশি বড় বড় কোনটা মনে হবে কোনটা বেশি বড় বড় মনে হবে তোমার কাছে কোনো জানাকারি করি নন মাহরাম আর মাহরাম পার্থক্য না করে যাত্তার সাথে যদি জানা করে তোমার কাছে কেমন লাগবে মাহরাম আর নন মাহরামের ডেফিনিশন এসে কেমন লাগবে তোমার কাছে তোমার মন্তব্য কি হবে তোমার মন্তব্য কি হবে তোমাকে নিয়ে আমার মন্তব্য এমন তাই আমি দুঃখিত আই ডোন্ট হ্যাভ এনি সফট ওয়ার্ডস ফর ইউ দৌ তোমরা বলো ইসলাম এত কঠিন না অনেক সহজ কার জন্য কার কার জন্য জন্য সহজ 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 ইসলাম ইসলাম নামাজ পড়া কঠিন কিছু না। মেয়ে বোরখা পরে থাকবে নিজেকে কভার করবে কঠিন কিছু না ছেলে নিচের দিকে তাকিয়ে চলবে মেয়ের দিকে তাকাবে না কঠিন কিছু না দৌজ দা মানে ইজি থিংস লস নাই কারো এতে কল্যাণ আছে তোমাকে আমি কি বলি বলো ছোট ভাই আমার ছোট ভাই আমার জামশেদ মজুমদারের হাতে মদের বোতল দেখে তোমার যেমন লাগবে তুমি বিবাহ করো নাই তোমার পাশে মেয়ে তুমি প্রেমিকা নিয়ে ঘুরো জামশেদ মজুমদারের তখন এমন লাগে আমি সরি তোমরা আমাকে ভালোবাসো বলে আমি কথা বলি আদারওয়াইজ আমার বলার দরকার ছিল না আদারওয়াইজ আমার বলার দরকার ছিল না তো লজ্জা কোথায় চলে গেল ভাই এমন না যে এদেশের মানুষ ওই সিনেমা নাটকের অংশ আসলে এরকম মানুষ কমই আছে কম মানুষ আছে যারা গান বাজনা জানে না মুখস্ত পারে না দু চার কলি দু চার লাইন কিন্তু লজ্জা শরমে কেউ হয়তো যখন গোপনে একা থাকে আর কেউ নির্লজ্জ হয়ে প্রকাশ্যে সবার সামনে এটা করে বলো এদেশের যত আলে মোল আমারা আছে যারা ধর্ম প্রচারক তারা যদি তারা যদি মদ অথবা সিগারেট দাঁড়িয়ে রেখে সিগারেট টানা শুরু করে রাস্তায় তোমার কেমন লাগবে তোমার মন্তব্য কি হবে তাকে নিয়ে ভন্ড ছাড়া তুমি এর বেশি কিছু বলবা তাকে তোমার কি এটা ভন্ডামিনা মুখে দাঁড়িয়ে আছে প্রেমিকে নিয়ে ঘোরো এটা কি তোমার ভণ্ডামির সর্ব নিম্ন স্তর নয় যে তুমি বোরখা পরে বয়ফ্রেন্ড নিয়ে ঘোরো এটা কি তোমার তোমার সর্বনিম্ন ভন্ডামি না যে তুমি কোরআন ছুঁয়ে তোমার জানার পার্টনার কে বলো তোমাকে যাতে না ছেড়ে যায় এটা কি তোমার ধর্মীয় ভন্ডামি নয় যে তুমি প্রেম করো এই জন্য জেনা করো এই জন্য কারণ তোমাকে বিয়ে করবে বলেছে এটা কি তোমার ভন্ডামি নয় তুমি জামশেদ মজুমদারকে প্রশ্ন করো যে ও আমাকে বিয়ে করবে বলে এক জায়গায় নিয়ে গেছে ওর সাথে আমার সব হয়ে গেছে এখনো আমাকে বিয়ে করতেছে না ওর কি গুণা হবে আমাকে ছাড়লে তোমার নিজের গুণার চিন্তা নাই বোন এটা কি তোমার ভণ্ডামের সর্বনিম্ন স্তর নয় এটা কি তোমার ভীমতির সর্বনিম্ন নয় এটা কি তোমার বোকামর অশ্লীলতার বর্বরতার বন্যতার সর্বনিম্ন আল্লাহ যা হারাম করেছে তুমি সেই কাজে অধিকার খোঁজো তুমি ভয় পাও আমাকে প্রশ্ন করো যে ছেলেটাকে আমি ভালোবাসতাম এরপর আমি আল্লাহকে ভয় পেয়ে ফিরে আসছি এখন ছেলে কান্নাকাটি করে আমাকে বদ্ধবাদ ওর মনে কষ্ট দিচ্ছে এতে কি আমার গুনা হবে ছি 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 তোমার মাথায় তো গোবরে পরিপূর্ণ হয়ে গেল আল্লাহ জেনাকে হারাম করেছে আল্লাহ প্রেম ভালোবাসাকে হারাম করেছে বিবাহের পূর্বে আল্লাহ যা হারাম করেছে তুমি আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো কিছু ত্যাগ করেছ এরপর তুমি চিন্তিত যে ও তুমি আল্লাহকে খুশি করার জন্য তোমার ওই ছেলেকে ছেড়ে দিস আর ওই ছেলে এখন খুব মনে কষ্ট পাচ্ছে এদিকে তোমার গুণা হবে ওই ছেলে মনে কষ্ট পাচ্ছে জেনা না করতে পেরে তোমাকে জাহান নামে না নিতে পারে ওর মনে কষ্ট পাচ্ছে তোমাকে জাহান নামের লাকড়ি আর খড়ি না বানাইতে পারে ওর মনে কষ্ট আসতেছে তোমার সাথে জানার সম্পর্ক অষ্টমীয়তার সম্পর্ক না করতে পারে ওর মনে কষ্ট আসতেছে এন্ড ইউ কেয়ার অ্যাবাউট দ্যাট থিং তোমার মানসিকতা কোথায় গিয়ে ঠেকছে তুমি জানাকে ভালোবাসা বলো সেটাকে আবার দিবস বলে উদযাপন করো তোমার বাবা মার কিছু যায় আসে না তোমার সমাজ সেবকদের কিছু যায় আসে না যায় আসে না যত মানুষের সামনে তুমি অশ্লীলতায় লিপ্ত হয়েছো কারো কারো যায় আসে না তোমার বাচ্চাকে কোথায় রেখে যাবা তোমার বাবা মা দাদা দাদি নানা নানি তো ছিল না ওরা চিঠি লিখতো সর্বোচ্চ চিঠি লিখতো চিঠি আর তুমি রাস্তায় ছোট জামা কাপড় পরে বোরখা পরে বোরখা পরে জামা কাপড় পরে বিয়ে না করে ফুল নিয়ে ফল নিয়ে হোটেলে হাত ধরে ছবি তুলে কোলা কোলে করে ফেসবুকে ছাড়ো তোমার বাচ্চা কি করবে তোমার বাচ্চার জন্য কোন সমাজটাকে তুমি কামনা করো তোমার তো বাপ আছে তোমার বাচ্চার কি ভাব থাকবে তোমার নাতির কি বাপ থাকবে তোমার তো বাপ আছে পিতৃ পরিচয় আছে তোমার নাতনির কি বাপ থাকবে তোমার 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 বাবা দাদা চিঠি লিখতে লজ্জাবে তো চিঠি লিখতে লজ্জাবে তো ওইটা অশ্লীল ওইটা হারাম বিবাহের পূর্বে কোনো মেয়ের সাথে কানেকশন হওয়া আমরা অনেকেই হারামের সাথে জড়িত একটা সময় একটা সময় থাকি এদেশে আমরা বড় হয়েছি এদেশে খুব কম মানুষ আছে যারা এই হারামের সাথে জড়িত হয়নি তবে এদেশে যত মানুষ হারামের সাথে জড়িত হয় এর চাইতে অনেক বেশি কম মানুষ আছে যারা সতর্ক করবে যাদের জীবন পার হয়ে গেছে সতর্কতা না পেয়ে অপরাধের বিষয়টাকে বুঝতে না পেরে উপলব্ধি না করে তাদের জীবন চলে গেছে তারা আল্লাহ কাছে ক্ষমা চাক আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার কৃতকর্মের জন্য তবে তোমরা যারা এখনো আছো তোমাদের যারা আমরা সতর্ক করি তোমরা সতর্ক হও তোমরা শিক্ষা নাও এটা থেকে তোমরা শিক্ষা নাও তোমাকে যে অপরাধ নিয়ে না করছি আমরা কেউ তো অনেকেই আছি এই অপরাধ থেকে মুক্ত নই আমরা নিজেরা তো আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুক কি করতেছ ফিরে আসতে হবে তো ফিরে আসতে হবে তো আমাদের কেউ সতর্ক করার ছিল না আমাদের কেউ সতর্ক করার ছিল না তাই বলে তোমাদেরকে আমরা সতর্ক করব তোমরা কি সতর্ক নিবা না কি বলো তোমরা নিবা না আবারও বলি জামশেদ মজুমদারকে রাস্তায় দাঁড়িয়ে মদ পান করতে দেখলে তোমার যেমন লাগবে ভণ্ডামি জামশেদ মজুমদারও তোমার মুখে দাঁড়িয়ে পরনে বোরখা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে চলাফেরা করা এরকম মনে হয় করে ভণ্ডামি ফেটে যায় হ্যাঁ তখন জামশেদ মজুমদারের হাতে মদ দেখলে যেমন তোমাকে আর ওকে হুজুর মনে হবে না মোল্লা মুন্সি মুফতি মনে হবে না শুধু একটা ভণ্ড মনে হবে জামশেদ মজুমদারও তোমাকে দেখে পর্দাসীন মনে হয় না যতই তুমি বোরখা পরো হাত মোজা পা মোজা পরো যতই তুমি ঢিলে পরো যতই তুমি কালো বোরখা পরো তোমার সাথে বয়ফ্রেন্ডকে দেখে জামশেদ মজুমদারের তোমাকে পর্দাসীন মনে হয় না এবং জামশেদ মজুমদার যার থেকে তুমি পর্দা শিক্ষা পেয়েছ যে তোমাকে পর্দাসীন বলে দাবি করে তোমার ওই বাপকে ও মানে বুঝদার মনে করে না যে তোমার ব্যাপারে বলে আমার মেয়েটা খুব পর্দাসীন বোরখা ছাড়া ঘর থেকে বের হয় না জামশেদ মজুমদার ওকেও ঘৃণা করে যে কিনা তার মেয়েকে একা ছেড়ে রাস্তায় বোরখা পরে হোক আর বস্তা পরে হোক আর কার্পেট পরে হোক এগুলো কি হচ্ছে এখানে রাস্তাঘাটে ওদের দোষ নাই ওদের দোষ নাই ওরা তো এমনই ওরা চায় সমাজটা এমন হয়ে যাক ওরা চায় অশ্লীলতায় মেতে উঠুক পুরো সমাজ পুরো রাষ্ট্র অশ্লীলতায় মেতে উঠুক ওরা চাই বিয়ে করে জিম্মেদারি নিয়ে কাবিন নামা দিয়ে মোহর দিয়ে একটা মেয়েকে পেতে হবে কেন ফুসকা তিরিশ টাকার ফুসকা খাইয়ে যদি কোনো মেয়েকে বিছানায় কেন কাবিন দিয়ে সাথে জড়িত হতে হবে যায় কোনো মেয়েকে যদি তিরিশ টাকার ফুস্কা খাইয়ে বিছানায় আনা যায় কোনো মেয়েকে যদি বছরে একবার পঞ্চাশ টাকার ফুল দিয়ে পটানো যায় তার সাথে ঘনিষ্ঠ হওয়া যায় তাহলে কি দরকার আছে দাওয়াত খাওয়াইয়া মা বাপকে রাজি করাইয়া বিয়ে শি করে ওকে ছাড়াও যাবে না ছাড়াও কষ্টকর হবে হবে এর চাইতে ভালো টাকার টাকার ফুল দিয়ে ওর সাথে ঘনিষ্ঠ হও যখন ভালো লাগবে না ব্রেকআপ বলবো মোবাইল বন্ধ করে দেব। ওই মহিলার কোনো অধিকার থাকবে না আমাকে খুঁজে পাওয়ার কোন অধিকারে সে আমাকে চাইবে কিসের তার অধিকার জানার কোনো অধিকার নাই হারামের কোনো অধিকার নাই হারাম উভয় অপরাধী কেউ কারো উপরে জালেম নয় উভয় নিজের প্রতি জুলুম করে হারামে কেউ কারো প্রতি অধিকার স্থাপন করতে পারে না ও যখন ৩০ টাকার ফুচকায় পঞ্চাশ টাকার ফুলে তোমাকে সঙ্গ দিতে পারে তোমার সঙ্গ পায় সে কেন মহর দিয়ে তোমাকে কাছে টানবে ও চায় এই পুরো বাংলাদেশ অশ্লীলতায় মেতে উঠুক ফুলে ফুলে চতুর্দিকে অবিবাহিতরা নতুন জামা কাপড় পরে হাতে হাত ধরে সেলফি তুলে ফেসবুকের আঙিনা উজাড় করে দিক নিজের সতীত্ব সততাকে ও এটা চাইবে কেন কারণ ও মোহর দিয়ে দাওয়াত খাইয়ে এরপরে একটাকে ঘরে আনবে ওইটার কথা শুনতে হবে প্রতিদিন থাকতে হবে ওর সাথে প্রতিদিন ওর খাওয়া দাওয়ার ওর রুজি রুটির ওর জামা কাপড়ের নিতে হবে কেন ও বিবাহ করবে এই এই সমাজ যদি অশ্লীলতা না হয় ও কিভাবে তিরিশ টাকায় মেয়ে পাবে মেয়ে কিভাবে শুধু মোবাইল রিচার্জ পাবে ফ্রি ফ্রি মেয়ের বাপ তাকে তো প্রেম করার জন্য মোবাইল রিসার্চ করে দিবে না মেয়ের বাপের পক্ষ তো সম্ভব না তাকে আইফোন কিনে দেওয়া মোবাইল কিনে দেওয়া হ্যাঁ তাকে হুন্ডাই নিয়ে ঘুরবে বাপ কাজকর্ম করবে ব্যস্ত চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে চলবে কিভাবে ওর তো লাভই লাভ ফুচকা খায় ফুল পায় সেলফি তোলে হুন্ডায় চড়ে ফ্রিতে এটাই তো চায় ও তো চায় বাকি সবাই এটা করুক তাহলে ওকে আর কেউ নোংরা বলবে না এখন তো যেখানে সেখানে যা তা খুশি করতে পারতেছে না ওকে দোষ দিব কেন ওকে কেন দোষ দিব যে ও খারাপ খারাপ তো আমরা যারা ভালো করতে পারছি পরিবারটাকে ঠিক করতে পারছি না নিজের স্ত্রী আর নিজের কন্যান নিরাপত্তা দিতে পারি না ওরকম বাপ হতে পারেনি যে বাপ তার মেয়ের খেয়াল আমি বলছি না যে সব বাবা খারাপ এদেশে বহু বাবা আছে খুবই ভালো সর্বোচ্চ লুটিয়ে দিয়েছে সর্বোচ্চ খরচ করেছে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য কিন্তু তাদের বাচ্চারা মানুষ হওয়ার পর নেশায় জড়িত হয়ে গেছে ওই বাবা ফেরানোর জন্য হয়নি এখন ছেলেকে চেষ্টা করে আমি ওরকম বাবাও দেখেছি আমি সবাইকে বলবো না সবাইকে বলবো না আমি সবাইকে বলবো না তবে আমি শুধু এটা বলবো ও তিরিশ টাকার ফুচকায় যদি কোনো মেয়ের সাথে সঙ্গ পায় তাহলে ও মহর দিয়ে কেন কোনো মেয়ের সঙ্গ নিবে ওর কি দরকার আছে দিয়ে সংঘটা আমার বোন তোমার কি মাথা খারাপ হয়েছে বলো হা কি করছো তুমি তোমার বড় বোনকে দেখোনি তোমার বড় বোনকে দেখোনই তার প্রেমিককে গালিগালাজ করতে মা বাপ তুলে গালি দিতে যে ও ধোকা দিছে এখনও বিয়ে করতে পারবে না আরেক জায়গায় বিয়ে দিতে চাচ্ছে ও নিয়ে পালাচ্ছে ও না এই করতেছে না সেই করতেছে না তুমি দেখো নাই তোমার বড় বোন চারটা প্রেম করে একটার সাথেও বিয়ে হয় নাই সবগুলোর সাথেই তো ঘনিষ্ঠতা ছিল তো তুমি কেন ঘনিষ্ঠ হচ্ছ বিয়ের কারোর সাথে ওয়াই আর এই ছেলে মেয়ে পটানোর যে টেকনিকে সে লিপ্ত হয়েছে একই একবার কল্পনা করে তারও মেয়ে হতে পারে ভবিষ্যতে সে যে টেকনিকে এই মেয়ের সতীত্ব নষ্ট করলো তিরিশ টাকার ফুচকে খাওয়াই যদি তুমি কারো মেয়েকে ধ্বংস করো তো তোমার মেয়ে তো ফ্রি ফ্রি যাবে তুমি যদি তিরিশ টাকার ফুচকার পঞ্চাশ টাকার ফুলে কোনো মেয়ের সাথে ঘনিষ্ঠ হও শুধু ঘনিষ্ঠ হওয়ার জন্য ঘনিষ্ঠ হও তাকে মোহর দিয়ে বিয়ে না করে তার সাথে ঘনিষ্ঠ হও তো তোমার মেয়েকে কি তিরিশ টাকার ফুচকা লাগবে তোমার ছেলে তোমার মেয়ের নিরাপত্তা কোথায় তুমি যে টেকনিক যে অশ্লীলতা তুমি মেতে উঠছ সমাজকে যে নোংরা মতে তুমি ঠেলে দিচ্ছ তোমার বাচ্চা কাচ্চাকে মানুষ করবা কিভাবে আও তুমি তোমার বাপের সাথে বেয়াদবি করে গাজা খাও মদ খাও টাকা নিয়ে তো তোমার বাচ্চা কি তুমি কি বাচ্চার বাবা হবা না হয়ে থেকে যাবা একাকিত্ব জীবন কাটাবা ভবিষ্যতে বাবা হওয়ার স্বপ্ন নাই বাবা হওয়ার স্বপ্ন নাই তোমার মতো থাকো ঝগড়া করো বাপের সর্বস্ব তুমি ধ্বংস করে দিচ্ছ মান সম্মান নেশা করার জন্য তো তোমার বাবা হওয়ার ইচ্ছা নাই তোমার বাবা হওয়ার ইচ্ছা নাই তোমার বাবা ভালো মানুষ তুমি নেশার জন্য এমন করো তোমার এই খারাপিতে তোমার বাপের তো কোনো দোষ নাই তোমার ছেলে যখন নেশা করবে সে তো বলবে যে আপনি নিজেই তো এরকম ছিলেন আমাকে কেন না করতেছেন মানুষ বলবে না সার ইচ্ছে হয়েছে মানুষ বলবে না সারিচ্ছে নেশা হয়েছে ওর বাপ ও নেশা করছিল বাধ্য কিছু বলার দরকার নাই তো তোমার বাচ্চার ভবিষ্যৎ কি তোমার বাচ্চার ভবিষ্যৎটা কি বলতে পারো আমাকে হ্যাঁ বল তুমি বোরখা পরে ফুচকা খাওয়ার জন্য হুন্ডার পিছের বাইরে গেলা হ্যাঁ পঞ্চাশ টাকার ফুল পে নিজেকে বিলিয়ে দিলা তোমার মেয়েকে কোথায় রাখবা তুমি যে দুইটা ধোকা খাইছো এখনো তোমার শিক্ষা হয় নাই তুমি যে দুইটা ধোকা খাইছো এখনো তোমার শিক্ষা হয় নাই হ্যাঁ তোমার যদি দুইটাতে না হয় তোমার বোনের ধোকা দেখে যদি তোমার শিক্ষা না হয় তো তোমার মেয়ে কয়টা ধোকা খাওয়ার বড় শিখবে না কিছু বুঝতেছো কিছু বুঝতেছ আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমি আমার আজকের লাইভের বিষয় আবার ওখানে শেষ করব জামশেদ মজুমদার অথবা দেশের ওয়াইজিনদেরকে যদি তোমরা রাস্তাঘাটে মদ পান করতে দেখে যে মন্তব্য করবা তোমাদের অনুভূতি যেমন হবে বোরখা পরে তোমাদের বয়ফ্রেন্ডদের সঙ্গে তোমাদের জন্য আমাদের অনুভূতি এমন লাগে দাঁড়িয়ে রেখে নামাজ পড়ে মুসলমান নিজেকে দাবি করে এভাবে ওপেনে খোলা মেলায় অশ্লীলতা লিপ্ত হওয়ার পর তোমার যুবক ভাই তোমাকে দেখে আমাদের এমন লাগে আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে বিরত হওয়ার তৌফিক দান করুন আল্লাহ তালা আমার জীবনের পূর্বের যত অশ্লীলতা আছে কোন মানুষ ত্রুটিমুক্ত মুক্ত নয় আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহ ক্ষমা করুন আমাকে এবং আমি মন থেকে দোয়া করি তোমরা যে যা করেছ আল্লাহ তালা তোমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন এবং তোমাদের পূর্বের সমস্ত গুনাকে তিনি নেকিতে পরিবর্তন করে দিন আর তিনি তোমাদের ক্ষমা করে দিন পূর্বের সমস্ত গুনা তোমরা যা আল্লাহর জন্য এক হাত আগালে আল্লাহ তোমাদের জন্য তোমরা এক বিঘত আগালে আল্লাহ তোমাদের জন্য এক হাত আগাবে এটা আল্লাহর কমিটমেন্ট তোমরা অল্প একটু আল্লাহ অনেক বেশি আগাবে তোমরা একটু আল্লাহর দিকে আগাও দেখবে আল্লাহ তোমাদের আগলে নিবে তোমাদের ত্রুটি বিচ্ছুতি তিনি মার্জনা করবে গোপন রাখবে তোমাদের সম্মান ইজ্জত তিনি রক্ষা করবে তিনি তিনি হচ্ছেন ইজ্জতদাতা যাকে খুশি সম্মান দেন যাকে খুশি অপমান লাঞ্ছিত করেন তোমরা আল্লাহর জন্য ফিরে আসো আল্লাহ তোমাদের আগলে নেবেন তোমাদের ত্রুটি মুক্ত করবেন তোমাদের পূর্বের গুনা ক্ষমা করে নেকিতে পরিবর্তন করবেন তিনি তোমাদের সুউচ্চ জান্নাত দান করবেন যা তিনি জন্য যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য জমা রেখেছেন আকুল কৌলিহাদফর রাহিম আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে ক্ষমা করুন তোমরাও আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ তোমাদের ক্ষমা করুন তোমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে আমাকে ক্ষমা করে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমার ভাই বোনদের ক্ষমা করো ওদের পাপ মুক্ত হওয়ার তৌফিক দান করো আমাকে তুমি সৎ পথে পরিচালিত করো আমার ত্রুটি ত্রুটি বিচ্ছুটি তুমি মুক্ত রাখো পবিত্র রাখো আমাকে আল্লাহ ক্ষমা করো السلام عليكم ورحمه الله وبركاته